হ্যালো গাই, আজকে তোমাদেরকে আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে আমি দেখাবো আমার ছেলের কত খেলনা, আর তোমাদেরকে সব দেখাবো। আর এই খেলনাগুলো তো ও খেলে না খুব একটা, হ্যাঁ ইচ্ছা গেলে খেলে, নাহলে খেলে না। আর ও তো ফোন দেখে, ফোনে গেম খেলে, আর গাড়ি নিয়ে খুব একটা খেলে না। মাঝে মধ্যে খেলবে আর বাকিটা ভেঙে ফেলে দেবে, আর কিছু না। তোমার সবটা দেখাবো। গাড়িটা ঢালছি এবার। এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে গাড়ি, এটা হচ্ছে রামতলা থেকে কিনেছিলাম। রামতলা থেকে এই গাড়িটা কিনেছিলাম, বাবা কিনে দিয়েছিল। আর এই গাড়িটা দেখতে পাচ্ছ, আর এটা দীঘা থেকে ওর কাকা দিয়েছিল। গাড়িটা ভালোই আছে, খেলে না। আর এটা আমার মা দিয়েছিল, অনেকদিন আগে দিয়েছিল। গাড়িটা ভেঙে ফেলেছে, এইখানটা ভেঙে গেছে, এইখানটা। আর এই চাকাগুলো আছে, আর এইখানটা খালি ভেঙে গেছে, কাঁচগুলো ভেঙে ফেলেছে। এটা আমার বড় দিদা দিয়েছিল। আর এটা একটা কিনেছিল, এটা বাবা কিনে দিয়েছে। গাড়িটা ভালো আছে, খুব একটা গাড়ি নিয়ে খেলে না, ও তো ফোন দেখে, ফোনে গেম খেলে। আর এইটা দিদা কিনে দিয়েছিল তারকেশ্বর থেকে। এটাকেও বলে ময়লা তোলা গাড়ি, এটা ময়লা তোলা গাড়ি বলে। আর বল, কিছুদিন আগেও বল কিনে দিয়েছিল বাবা, বল নিয়ে খেলবে বলে। আর এরকম আর একটা ছিল, কোথাও হারিয়ে ফেলেছি, এটাও ছোটো মামা দিয়েছিল, ছোটো মামা দিয়েছিল, আর এটাও বাবা কিনে দিয়েছিল। আর ও ছোটো মামা অনেক গাড়ি দিয়েছিল ভালো ভালো, সব ভেঙে ফেলেছে ছোটো বাবাকে। আর এইটা আমার মা দিয়েছিল ছোটো মামাকে, মাসিটা খুলে গেছে, মাসি দিয়েছিল। আর এটা খুলে গেল, লাগাতে হয় জানি না, জানি। আর এটা ট্রেন গাড়ি, ট্রেনে কিন্তু চাকা নেই, চাকাটা খুলে ফেলে ফেলে দিয়েছে, এটা চাকাটা খুলে ফেলে দিয়েছে। গাড়িটা ভালো আছে। আর এই পাখাটাও দিদা দিয়েছিল।
আর এটা, এটা কাঠের গাড়ি, ওর বড় মামা দিয়েছিল এটাকে। গাড়ির এখানটা, এখানটা ভেঙে ফেলেছে, তিনটে চাকা রয়েছে আর এটা ভেঙে ফেলেছে। আর এই দুটো গাড়ি আমি কিনে দিয়েছিলাম, আমার পছন্দ হয়েছিল বলে কিনে দিয়েছিলাম ময়দান থেকে, বাইক গাড়ি। আর ছোট ছোট কত খেলনা আছে, দুটো ছোট বাইক গাড়ি, আর একটা লাল গাড়ি, একটা হলদে গাড়ি গাড়ি। আর এইটা ওকে ওর পিসি দিয়েছিল, এটা ভাতে দিয়েছিল পিসি, এখনও রয়েছে, গামলার মধ্যেই থাকে। আর এটা বাঘটাও ঠাকুমা দিয়েছিল বাঘটা। আর আর এই হরিণটা সরস্বতী পুজো, এইটা হরিণ নয়, এটা ঘোড়া, হ্যাঁ এটা সরস্বতী পুজো মেলা থেকে কিনে দিয়ে কিনে দিয়েছিলাম আমি, বায়না করেছিল এই হরিণটা খুব সুন্দর, ও নিয়ে খেলবে, ও নিয়ে খেলে, সরস্বতী পুজো মেলা থেকে কিনে দেওয়া হয়েছিল। আর এটাও ঠাকুমা দিয়েছিল হরিণ, হরিণটা দেখে নাও তোমরা ভালো করে। হুম, এটা ওর বাবা কিনে দিয়েছিল গাড়িটা। এইটা দেখো, এইরকম হয় গাড়িটা, এরকম মাঝে মাঝে এরকম হয়, আবার এইরকম করলে আবার। আর এই খেলনা, এটা ছোট্ট গাড়ি। আর এটা চিপসের সঙ্গে পেয়েছিল, ওই চিপসটা ওর নাম বলে আঙুল গলা চিপস, আঙুল গলা চিপসের সঙ্গে পেয়েছিল। আর এটা সিলিন্ডার ছোট, আর এটা, এটা হচ্ছে ছোট বাঘ। আর একটু দেখাবো, এখানে তো বল আছে, এগুলো অনেক বল ছিল, অনেকগুলো বল সব হারিয়ে ফেলেছে, আর বাকি কটা বল আছে, এটা হচ্ছে ওর দাদু দিয়েছিল। আরও দেখাবো। আর এটা ওর কাকা কিনে দিয়েছিল ছোটোবেলাতে, এটা এখনও রয়েছে। তখন ওর ন মাস বয়স, তখন ওর কাকা দিয়েছিল এটা।
আর এই গাড়িটা এটা হাতে পেয়েছিল, এখনো পর্যন্ত এই গাড়িটা আছে যেখানে না যেখানলে কিন্তু ও রাখতে দেবে না, ভেঙে ফেলবে। থাক, একটু আরও বড় হলে ও নিয়ে খেলবে একটু। এখন আমার ছেলে পড়তে গেছে, এখন এসে গেলেই আর দেখলে আর ছাড়বে না গাড়িটা, হাতে পেয়েছিল। আর এটাও ঠাকুমা কিনে দিয়েছিল, বড় কিনে। আর একটা গাড়ি আছে ছোট। আর এটা হচ্ছে, এটা কি গাড়ি আমি জানি না, তবে সরস্বতী পুজোর মেলাতে এটা কিনে দেওয়া হয়েছিল। আর এখানে দড়ি বাঁধ, এখানে দড়ি বাঁধলে আর গাড়িটা এমন করে বাজবে, এরকম করে বাজবে।